মানুষ কত খারাপ হলে এমন করতে পারে। এত সুন্দর একটা বাচ্চা কিভাবে ফেলে দিয়ে গেছে, হাতে মেহেদি দেয়া, মনে হয় খাবারও দেয়নি ঠিক মতো। তোরা কেন বিড়াল পালিস? যেটা পারবি না সেটা কেন করিস? এত ছোট একটা বাচ্চা রাস্তার মধ্যে ফেলে দিয়ে গেছে। আমার তো বাসায় নেওয়ার কোনো ইয়ে নাই, মানে এত বিড়াল রেস্কিউ করে বাসায় রাখছি যে এখন আর তাই ছাদে নিয়ে আসছি, এখানে খাবার দিলাম, যতদিন পারি এভাবে এখানেই দিয়ে যাব। মানে আমাদের ছাদটা অনেক সেফ আছে, এখানেও ভালো থাকতে পারবে, তালা দেয়া থাকে। কতটা ক্ষুধা লাগছে, হ্যাঁ? এইভাবে কেউ বিড়াল পালে? রাস্তার মাঝখানে কিভাবে পাতা খাচ্ছে, খুঁজছে, এগুলো আর দেখতে ভালো লাগে না। দয়া করে তাদেরই বলছি, যারা ভালো মতো নিজের সন্তানের মতো ভালোবেসে বিড়াল পালতে পারবেন তারাই শুধু বিড়াল পালবেন। দয়া করে এভাবে বিড়ালগুলোকে নিয়ে এমন কষ্ট দেবেন না। সুন্দর বাচ্চাটাকে কিভাবে রাস্তা ছেড়ে দিয়ে গেছে, খাবারও দেয়নি মনে হয় ঠিক মতো। কত ক্ষুধা লাগছে, লক্ষ্মী বাচ্চা একটা। না খাও বাবা, এই যে, এই যে। হুম।